মাছের ডিম আমাদের বাড়ির সবার খুব প্রিয়। আজকে আলু টমেটো দিয়ে মাছের ডিমের একটা তরকারি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে মাছের ডিমটা ভালো করে ধুয়ে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে সাইডে রেখে দিলাম। আলু, টমেটো আর পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। আলু, টমেটো আর পেঁয়াজটা মোটামুটি একই পরিমাণে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটা তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী নেবে। ফ্রাইং প্যানে দেড় চামচ মতো তেল গরম করে তাতে আলু আর পেঁয়াজটা দিয়ে অল্প নুন দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এই তরকারিটায় তোমরা কিন্তু যারা রসুন খেতে পছন্দ করো তারা রসুন ফোড়ন দিতে পারো, কিন্তু আমি রসুন দেই না। পেঁয়াজটা যখন মোটামুটি ট্রান্সপারেন্ট হয়ে আসবে তখন তাতে দেব টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। মিডিয়াম টু হাই ফ্লেমে তরকারিগুলো তিন মিনিট মতো নেড়ে নেব। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলে সামান্য কয়েক দানা চিনি দিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর ঢাকা তুলে চেক করে নিতে হবে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেলে এবার আমি মিশিয়ে দেব আগে থেকে মেখে রাখা নুন হলুদ দিয়ে মাছের ডিমটা। ডিমটা মেশানোর পর অনবরত নাড়তে হবে, কারণ এই সময় নাড়া বন্ধ করা যাবে না, তাহলে ডিমটা কিন্তু দলা হয়ে যাবে। সমানে নাড়তে নাড়তে দেখা যাবে আস্তে আস্তে জলটা কমে এসেছে এবং ডিমটাও ফুলে উঠেছে, মানে ডিমটা সেদ্ধ হয়ে আসছে। নাড়তে নাড়তে যখন পুরো তরকারিটা জল শুকিয়ে ঝরঝরে হয়ে আসবে তখন ওপর থেকে ছড়িয়ে দিতে হবে বেশ অনেকটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। সব কিছু খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে আবার রেখে দেব মিনিট তিনেক। এতে পুরো তরকারির মধ্যে কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব সুন্দরভাবে মিশে যাবে। আর তাহলেই রেডি আমাদের আলু টমেটো দিয়ে মাছের ডিমের তরকারি।